আরে ছাড়ো না, ছাড়ো না, আমার এক্ষুনি কাজে যেতে হবে, বুঝতে পারছো না, অনেক টাইম হয়ে গেছে কাজের আমার।
না না, শোনো, তুমি শোনো, তুমি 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 চুপ, তুমি তুমি চুপ, তুমি তুমি চুপ করো না।
আর বলো কি বলবে বলো তাড়াতাড়ি। হ্যাঁ,
বলছি তুমি তো রোজ রাত্রেবেলা যাও, বলছি আমার কি একটু ইচ্ছা করে না? শোনো, দেখো দেখো, এই শোনো লক্ষ্মী, শোনো, আমি তো দিনের বেলা কাজ করতে যাই, আর তুমি আবার সেই রাত্রিবেলা যাও।
কি ইচ্ছা করে তোমার? হ্যাঁ, এখন আমার সময় হয়ে গেছে কাজে।
এত পয়সা দিয়ে কী হবে? শোনো না, আমাদের এই ছোট্ট ঘরে একটা সন্তান আসবে, তারপরে আমরা সেই সন্তান নিয়ে সুখে থাকবো। এত পয়সা দিয়ে কী হবে? তুমি তুমি বুঝতে পারছো না, তোমার যদি কী হবে বলো তো?
আরে শোনো শোনো, আমাদের সংসার বড় হবে, জিনিসপত্রের কত দাম, এটা কেন বোঝো না সোনা? হ্যাঁ, রাত জেগে জেগে এই কাজটা আমার করতেই হবে, বুঝছো? এটাই তো আমার চাকরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কথা মানছি। একটা কথা তো বলবে, যে কিসের চাকরি যে তোমাকে রাত জেগে জেগে করতে হয়? দিনের বেলা কি এই কাজ হয় না?
বিশ্বাস করো, আমাদের মালিকটা না রাত্রেই কাজ করায়। এই যে লোকের এমার্জেন্সিতে ফোন করে, গ্যাসে যে কল করে, এগুলো তো মেয়েরাই অ্যাটেন্ড করে না, সেটা তুমি বুঝতে চাইছো না কেন? একটু তো বোঝার চেষ্টা করো।
আমি জানি যে আমরা যখন ফোন করি তখন মহিলাদের গলা পাই, অবশ্য আমাদেরও ভালো লাগে, কিন্তু কিন্তু লক্ষ্মীটি, তুমি তুমি একটু দিনের বেলা ম্যানেজ করে নাও না তোমার মালিককে বলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন বুঝতে পারছো না? একটু বোঝার চেষ্টা করো। এ কাজ আমি ছাড়তে পারবো না,
তুমি ছাড়তে পারবে না মানে?
না, এ কাজ আমি কিছুতেই ছাড়তে পারবো না।
আমার জন্য এইটুকু করতে পারবে না? তুমি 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 আমাকে ভালোবাসো না?
বাসি গো, তোমাকেই পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি।
তুমি তুমি আমার প্রবলেমটা বুঝতে পারছো না? আজ আজ একটা বছর আমি একা একা কিভাবে কিভাবে আমার রাতগুলো যাচ্ছে তুমি একটু বুঝো না।
আরে রাতের পরে আমি তো দিনেই চলে আসি, দিনে এসে আমি তোমাকে কত আদর করি বলো?
তুমি আদর করো, তুমি তুমি দিনের বেলা নাক ডেকে ডেকে ঘুমাও।
আমি তো ঘুমের মধ্যেই তোমায় দেখতে পাই গো।
হ্যাঁ, তুমি আমাকে ঘুমের মধ্যে দেখতে পাও, আমার লাভটা কি?
না, আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে, অনেক চাকর বাকর কাজ করবে, প্রচুর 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 টাকার মালিক আমি হব, অনেক লোক থাকবে, আমি রাজবর রানী হব। এটা কেন বুঝতে পারছো না তোমরা? আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে, অনেক লোকজন কাজ করবে, প্রচুর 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 টাকার মালিক আমি হব, আমি রাজা রানী হব, বুঝেছো? আমি ভিখারি হয়ে থাকবো না, আমি রানী হব, আমি রানী হব, আমি রানী হব।
হ্যাঁ আমি বেরোচ্ছি, লক্ষ্মীটা একটু মানিয়ে নাও, আমি কালকে তোমার সাথে ঠিক দেখা করব। আজকে না আমার একটা অন্য অ্যাপয়েন্টমেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ছাড়া আমার কেউ নেই, তোমাকে আমি খুব ভালোবাসি। আমি এইমাত্র বেরোচ্ছি, কিন্তু লক্ষ্মী সোনা আজকে তোমার ওখানে যেতে পারছি না, আজকের একটা না আমার অন্য অ্যাপয়েন্টমেন্ট আছে। ও হাজব্যান্ডের কথা বলছো? ওকে না আমি যা বোঝাবো তাই বুঝবে। তুমি লক্ষ্মীটি কিছু মনে করো না, আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসি না, বুঝেছো? হ্যাঁ লক্ষ্মী সোনা, আমি এবার রাখছি, তোমাকে কিস করলাম তো, এবার রাখো লক্ষ্মী সোনা, আমি ঠিক কালকে চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উফ বাবা, কী দেরি হয়ে গেলো, রাখছি। হ্যাঁ
আরে শুনছো কি গো, কোথায় গেলে? কি গো, কোথাও যাচ্ছ?
হ্যাঁ আমি বেরোচ্ছি, তোমার সব রান্না করা আছে লক্ষ্মী সোনা, তুমি একটু খেয়ে নিও।
কিন্তু কিন্তু আজকে তাড়াতাড়ি যাচ্ছ?
আর বলো না গো, বিশাল একটা ইম্পর্টেন্ট মিটিং পড়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে।
কিন্তু তুমি তো মডার্ন ড্রেস পরে যাও, তুমি আজকে এই একটা শাড়ি পরে যাচ্ছ?
আরে ভুলে যাচ্ছ আজ আমাদের বিবাহবার্ষিক না?
তোমার মনে আছে, তাই তুমি আমাকে ফেলে রেখে চলে যাচ্ছ।
লক্ষ্মী সোনা, আজকে আমার যেতে দাও, কালকে না তোমার জন্য একটা গিফট আছে, কাল আমি তাড়াতাড়ি আসবো। হ্যাঁ
তোমাকে আজ পর্যন্ত কোনোদিনও আটকেছি? আজকে যে আটকাবো।
তাই তো বলি, you are my best friend.
তাই তো বলি, সাবধানে যেও, তাড়াতাড়ি ফিরে এসো।
ঢং ঢং দেখলে বাঁচি না, যাই।
জানি না তুমি কোন স্বপ্নের পিছনে ছুটে চলেছ, যাও।
有人，
এসো আমার রাতের পরি, তোমায় নিয়ে এনজয় করি।
এই চলো না একটু করি,
এই বুড়ো বয়সে কি করবে?
নাচ করব।
ও নাচ করবে? তুমি নাচো, আমি এনজয় করি।
না ডার্লিং, তোমার সাথে নাচের মজাটাই আলাদা।
ও তাই নাকি? আচ্ছা পরি, তোমার নামটা যেন কি?
আমার নাম তো তোমাকে কতবার বলেছি ডার্লিং, তুমি যেটা ডাকো পড়ি ওইটাই আমার নাম।
হ্যাঁ ঠিক বলেছ, তাই ভালো। আচ্ছা পরি, তাহলে আজকে নাচ শুরু করো, আজকে রাতের মজাটাই শুরু হোক।
আচ্ছা ডার্লিং, নাচের পরে কি হবে?
হ্যাঁ এই তো নাচের পরেই তো বাচ্চা। তোমাদের মতো মেয়েরা আছে বলেই তো আমরা এখনো বেঁচে আছি।
না ডার্লিং, তোমার মতো হ্যান্ডসাম হ্যান্ডসাম মানুষগুলো আছে বলে আমাদের মতো পরীরা বেঁচে আছে।
তাহলে ঠিক বলেছ। এবার তাহলে তুমি নাচ শুরু করো, আমি দেখি। টাং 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 টাং।
না ডার্লিং, তোমাকেও আমার সাথে নাচতে হবে।
আমি কি নাচবো?
না চলো।
আচ্ছা তাই হোক। বাহ বাহ।
有人。
আসো ডার্লিং, রাতের মজা তো এইবারে।
কে ফোন করলো?
হ্যালো রাজা।
হ্যালো, হ্যাঁ দাদা বলো, কি খবর?
হ্যাঁ বলছি, তুই কোথায় আছিস?
আমি তো এই বাড়িতে আছি, আমি তো এই অফিস থেকে ফিরলাম।
তা একটা কথা বলবো?
বলো দাদা।
বলছি কি, তোর বউ মানে রত্না কোথায় জানিস?
কেন?
না,
রত্না তো অফিসে বেরালো, তো নাইটে ডিউটি করছে এখন। তো আগে তো দিনে ছিল, কিন্তু এখন তো অফিস থেকে বলেছে নাকি নাইটেই আসতে হবে।
কতদিন ধরে নাইট করছে?
তা বছর হয়ে গেল মোটামুটি।
তুই জানতে চাসনি যে কী কোম্পানি কী কাজ?
কেন দাদা এইসব কথা বলছো? আমি তো ওকে তো জিজ্ঞাসা করি, ও তো বললো যে ভালো কাজ, ও কোনো এমার্জেন্সি ডিপার্টমেন্টে কাজ করছে।
তোকে একটা কথা বলছি, কিছু মনে করিস না ভাই। আমার মনে হয় তোকে একটু শক্ত হতে হবে, মানে রত্নার ব্যাপারে। কারণ ও যেখানে যায় সেই জায়গাটা ভালো নয়।
হ্যাঁ
আজকে আমার রাস্তায় দেখা, মানে হঠাৎ দেখলাম একটা বাড়িতে ঢুকতে, এবং যে বাড়ির লোক আমি খুব চিনি এবং জানি, যারা খুব নারী ভোগ বিলাসী।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি বলছি তুই শক্ত হ, তুই ওকে বল, যাচ কর যে কোথায় যায়, কেন যায়, কি করে ও, নাহলে কিন্তু তোর সর্বনাশ হয়ে যাবে রে ভাই। আমি বলছি ও যে পথ বেছে নিয়েছে সেই পথে ধ্বংসই আছে, আর কিচ্ছু নেই রে ভাই।
হুম,
তুই শক্ত হ।
কি
আমি নিজের চোখে দেখেছি রে, নিজের চোখে দেখেছি।
কি বলছো?
হ্যাঁ, আমি বলছি ও যে কাজ করছে সেটা ভালো কাজ নয় রে। সেটাকে কি বলে জানিস? সেটাকে বলে অভিসারিকা। ও প্রতিদিন প্রতিদিন অভিসারে বেরোয়।
হ্যাঁ,
তোর তোর ভালো মানুষের সুযোগ নিয়ে ও তোকে সর্বনাশ করছে। তুই শক্ত ভাই, তুই শক্ত হ। এখনো বলছি তুই শক্ত হ।
আমি তো এসব চিন্তা করিনি দাদা। দাদা তুমি ফোনটা রাখো, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। ভগবান, হে ভগবান, আমি আমি আমার আমার জন্য মাথায় বাজ পড়লো। আমি আমি কি দিইনি? আমি সব কিছু দিয়েছি, ও যা চেয়েছে তাই দিয়েছি। ও আমার বিশ্বাসে আঘাত করলো। আমি আমি ভাবতে পারছি না, আমি স্বপ্ন কোনোদিনও ভাবিনি ও আমাকে এরকম ভাবে ঠকাবে। না, আমি আমি না, আমি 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 সহ্য করতে পারছি না। শেষ করে দেব, আমি সব শেষ করে দেব। ওর স্বপ্নের দৌড় সব শেষ করে দেব, সব শেষ করে দেব। কি গো, কি গো, এই শোনো না, কি গো ঘুমিয়ে পড়েছো? এই কি গো,
তুমি শরীরটা না প্রচণ্ড টায়ার্ড লাগছে।
শরীরের আর দোষ কি, এত অত্যাচার।
অত্যাচার, অত্যাচার আবার কি গো?
আমায় একটা কথা বলবে? বলছি তোমার অফিসটা কোথায়?
তোমাকে তো কতবার বলেছি। বাবা, ওই সল্টলেকে।
তাহলে তুমি পার্ক স্ট্রিটে কি করতে গেছিলে?
Park Street? কে বললো তোমাকে যে আমি পার্ক স্ট্রিটে গেছি?
পার্ক স্ট্রিটে পার্ক স্ট্রিটে তুমি যাওনি? আমার মাথায় হাত দিয়ে তুমি বলো যে আমি পার্ক স্ট্রিটে যাইনি।
যেতেই পারি, কাজ থাকতে পারে।
কাজ কার? নির্মলবাবুর সাথে?
কে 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 নির্মল বাবু?
তুমি তুমি যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো, তুমি তুমি সত্যি কথাটা বলবে না।
বিশ্বাস করো, আমি মিথ্যা কথা বলছি না তোমাকে।
বিশ্বাস করলাম। যাও, তুমি খুব টায়ার্ড।
কি করে ও জানলো? কে বলেছে ওকে? ও আমাকে সন্দেহ করছে? এটা তো দেখতেই হবে খতিয়ে।
জীবনটা এনজয়ের জন্য, যত পারো এনজয় করে যাও।
আপনি আছেন বলে আমি আজকে রানীর মতো আছি।
হ্যাঁ, তুমি আছো বলেই তো এই বয়সে বেঁচে আছি। তোমাকে রানী করে রাখবো।
আজকে তাহলে চলি।
হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি? হ্যাঁ হ্যাঁ,
আবার কালকে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
ও রাজা, রাজা, আজকাল একটু বেশি খাওয়া হয়ে গেছে।
রত্না, আমি চলে গেলাম। আমি তোমার স্বপ্নের পথে বাধা হব, তোমাকে মুক্ত করে দিয়ে গেলাম। শুধু একটি কথা বলি, তুমি যে পথে হেঁটে চলেছ সেই পথে শুধুই অন্ধকার, একটুও আলো পাবে না। তুমি ভালো থেকো।
অন্ধকার, অন্ধকার। যাক চলে, হাত ছড়ালে কি কাকের অভাব? আমার নাম রত্না। হ্যাঁ, অনেক অনেক আছে আমার পিছনে। যাক চলে।
অনেক পেয়ে যাবো আলো, অনেক আলো পেয়ে যাবো আমি, অনেক আলো। আমি নিজেই আলো, আমি নিজেই আলো, এই আলো, আমি নিজেই আলো।
টাকা আছে, মানুষ নেই, আর এরা টাকার জন্যে। হায় হায়।